আমার বিবি আমার জন্য নাস্তা তৈরি করেছে, রুটি বানিয়েছে, কিন্তু আমার ঘরে কোনো তরকারি ছিল না। তো আমার বিবি প্রতিবেশীর ঘরে আমার ছোট বাচ্চাকে পাঠিয়ে দিয়েছিল যে আমার জন্য একটু যেন তরকারি হাদিয়া নিয়ে আস। তো আমার ছোট বাচ্চাটা যখন প্রতিবেশীর ঘরে গিয়েছিল যে আমার মা পাঠিয়েছে, আপনাদের ঘরে কি একটু তরকারি হবে, আমার মা তরকারি রান্না করলে আবার আপনাদের ঘরে পৌঁছায়া দিবে। তুই প্রতিবেশী আমার আমার ছেলেকে বলেছিল, বাবা শোনো, আমার ঘরে গোস্ত রান্না হয়েছে। কি রান্না হয়েছে? এই গোস্ত তোমার বাবার জন্য হালাল হবে না, এটা আমাদের জন্য হালাল, কিন্তু তোমার বাবার জন্য হারাম। কাজেই তোমার বাবার জন্য যেহেতু হারাম, কাজে আমি চাচ্ছি না এই গোস্ত তোমাদেরকে দিতে। আমার ছেলে খালি হাতে ফিরে এসে আমার বিবির কাছে বলে, ও মা, গিয়েছিলাম বাবার জন্য তরকারি আনার জন্য, কিন্তু প্রতিবেশী বাড়িওয়ালা মহিলা বলেছে ঘরে তরকারি আছে, গোস্ত রান্না হয়েছে, যেটা আমাদের জন্য হালাল, তোমার বাবার জন্য হারাম। কাজেই চাচ্ছি না যেন তোমার বাপ হারামটা খায়, এটা আমরা চাচ্ছি না। আমার স্ত্রী আমার কাছে এসে বলে, স্বামী গো, ব্যাপার কি, আপনার জন্য তরকারি আনতে পাঠিয়েছিলাম, তারা তরকারি দেয় নাই, বলেছে ওই গোস্ত তাদের জন্য হালাল, আপনার জন্য হারাম, ব্যাপার কি যদি একটু খোঁজ নিতেন। বিবির এই কথা শুনে আমি যখন প্রতিবেশীর ঘরে গিয়ে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি, আমার হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওই ব্যক্তির সন্ধানে বের হয়ে গেলেন হজের সফর শেষ করে। কিছুটা সময় পরে তিনি ওই স্বপ্ন দেখা ঠিকানা অনুযায়ী ওই মহল্লায় গেলেন। ঠিকানা অনুযায়ী দেখেন হাত যে নাম বলা হয়েছে, যে মহল্লা বলা হয়েছে, হুবাহু স্বপ্নে পাওয়া ঠিকানার সাথে মিলে গিয়েছে। তিনি ওই ব্যক্তির সাথে দেখা করলেন, সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, ভাই, হজের সফর থেকে আপনি কবে ফিরলেন? বাড়িওয়ালা আশ্চর্য হয়ে বলে, আমি তো হজে যাই নাই। হজে যান নাই মানে কি? বলে ভালো করে বলেন। বলে হ্যাঁ, আমি তো হজে যাই নাই, হজে যাওয়ার নিয়ত ছিল, পূর্ণ প্রস্তুতি ছিল, কিন্তু যাওয়ার সামর্থ্য আমারও হয় নাই, আমি তো হজে যেতে পারি নাই। বলে কেন যেতে পারেন নাই? বলে আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাক আমাকে ইতিপূর্বে হজ করার তৌফিক দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই হজটা আমার জন্য ফরজ ছিল না নফল ছিল? কারণ আমি একবার হজ করেছি, আর হজ জীবনে ফরজ কয়বার, উমরা ওয়াজিব কয়বার? একবার করতেই হবে। আর তার পরবর্তীগুলো নফল করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। তো এবারের হজটা ছিল আমার জন্য নফল হজ, কিন্তু আমি যাইতে পারি নাই। কেন পারেন না যদি একটু খুলে বলতেন। তো ওই ব্যক্তি বলেন, ও মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি হজের পুরাপুরি প্রস্তুতি ছিল, আমি যখন হজে যাব তার কয়েকদিন আগের ঘটনা, আমার বিবি আমার জন্য নাস্তা তৈরি করেছে, রুটি বানিয়েছে, কিন্তু আমার ঘরে কোনো তরকারি ছিল না। তো আমার বিবি প্রতিবেশীর ঘরে আমার ছোট বাচ্চাকে পাঠিয়ে দিয়েছিল যে আমার জন্য একটু যেন তরকারি হাদিয়া নিয়ে আস। তো আমার ছোট বাচ্চাটা যখন প্রতিবেশীর ঘরে গিয়েছিল যে আমার মা পাঠিয়েছে, আপনাদের ঘরে কি একটু তরকারি হবে, আমার মা তরকারি রান্না করলে আবার আপনাদের ঘরে পৌঁছায়া দিবে। তুই প্রতিবেশী আমার আমার ছেলেকে বলেছিল, বাবা শোনো, আমার ঘরে গোস্ত রান্না হয়েছে। কি রান্না হয়েছে? এই গোস্ত তোমার বাবার জন্য হালাল হবে না, এটা আমাদের জন্য হালাল, কিন্তু তোমার বাবার জন্য হারাম। কাজে তোমার বাবার জন্য যেহেতু হারাম, কাজে আমি চাচ্ছি না এই গোস্ত তোমাদেরকে দিতে। আমার ছেলে খালি হাতে ফিরে এসে আমার বিবির কাছে বলে, ও মা, গিয়েছিলাম বাবার জন্য তরকারি আনার জন্য, কিন্তু প্রতিবেশী বাড়িওয়ালা মহিলা বলেছে ঘরে তরকারি আছে, গোস্ত রান্না হয়েছে, যেটা আমাদের জন্য হালাল, তোমার বাবার জন্য হারাম। কাজেই চাচ্ছি না যেন তোমার বাপ হারামটা খায়, এটা আমরা চাচ্ছি না। আমার স্ত্রী আমার কাছে এসে বলে, স্বামী গো, ব্যাপার কি, আপনার জন্য তরকারি আনতে পাঠিয়েছিলাম, তারা তরকারি দেয় নাই, বলেছে ওই গোস্ত তাদের জন্য হালাল, আপনার জন্য হারাম, ব্যাপার কি যদি একটু খোঁজ নিতেন। বিবির এই কথা শুনে আমি যখন প্রতিবেশীর ঘরে গিয়ে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি, আমার সন্তান এসেছিল তরকারি নেওয়ার জন্য, আপনারা বলেছেন আপনাদের ঘরে তরকারি রান্না হয়েছে, গোস্ত রান্না হয়েছে, যেটা আপনাদের জন্য হালাল, আমার জন্য হারাম, বিষয়টা কি যদি খুলে বলতেন। প্রতিবেশীর বাড়িওয়ালা বললেন, ভাই শোনেন, আজকে কয়েকটা দিন হলো আমার চুলাতে আগুন জ্বলে না, ক্ষুধার্ত অনাহারে গোটা পরিবার মারাত্মক ক্ষুধায় জর্জরিত। আমরা আজকে কয়েকটা দিন যাবৎ হালাল উপার্জনের চেষ্টা করেছি, কোনোভাবেই খাদ্যের ব্যবস্থা করতে পারি নাই, অর্থের ব্যবস্থা করতে পারি নাই। বাধ্য হয়ে জীবন বাঁচানোর তাগিদে বাসায় খালি হাতে ফেরার সময় দেখি রাস্তার পাশে একটা মরা পশু মরে রয়েছে। জীবন বাঁচানোর জন্য ওই মরা পশুর গোস্ত, মরা গরুর গোস্ত কেটে নিয়ে এসে আমাদের ঘরে জীবন বাঁচানোর জন্য আমরা রান্না করছি। কাজে এই জন্য বলেছি আমাদের জন্য হালাল, তোমাদের জন্য হারাম, এই জন্য দিই নাই। যেহেতু আমরা আজকে কয়েকটা দিন ক্ষুধার্ত জীবন বাঁচানোর জন্য মরা গরুর গোস্ত রান্না করেছি, এটা আমাদের জন্য সাময়িক হালাল, কিন্তু আপনাদের জন্য হারাম, এই জন্য আপনাদেরকে গোস্ত দিতে রাজি হই নাই। সুবহানাল্লাহ বলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক কি বাড়িওয়ালা বলছেন, ও মুহাদ্দিস শুনুন, আমার প্রতিবেশীর জবান থেকে এই কথা শোনার পরে আমি আমার নফল হজের জন্য জমানো টাকা আমি আমার প্রতিবেশীকে হাদিয়ে দিয়ে দিলাম। যে আমার জন্য হজ করা ফরজ নয়, উমরা হজ করা আমার জন্য ফরজ নয়, নফল। আল্লাহর শুকর, আল্লাহ পাক আমাকে আগেও হজ করার তৌফিক দিয়েছিলেন, কাজে এইবার এই হজ করাটা আমার জন্য ফরজ নয়। আমি আল্লাহর ঘর তাওয়াফ করব, জিয়ারত করব, হজ করব। আর আমার প্রতিবেশী আমার ঘরের পাশে ক্ষুধার্ত অনাহারে থেকে খাবার পাবে না, মৃত্যুর যন্ত্রণায় মরা পশুর গোশত খাবে, আর আমি বাইতুল্লাহর জিয়ারত জিয়ারত করব। আমার কাছে কেমন যেন এটা ভালো মনে হয় নাই। কথা বলেন ঠিক কি না? কাজী কাউকে ভালোবাসা এটা কার জন্য হবে? আহাব্বু ফিল্লাহ ওয়া আবগাদু লিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। হাসরের দিন আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। তার ভেতরে এক শ্রেণী হচ্ছে হাব্বু ফিল্লাহ ওয়া আবগাদু লিল্লাহ। কেউ কাউকে ভালোবাসবে আল্লাহর জন্য, ঘৃণাটাও করবে কার জন্য? ভালোবাসা হবে কার জন্য? নিজের মায়ের পেটের ভাই, ও যদি ইসলাম বিরোধী হয়, ওর প্রতি ওই মহাব্বত থাকবে না। ভিনদেশি, ভিন্ন, নিগ্রো, কালো, খাটো, বেটে, প্রতিবন্ধী, লুলা, বোবা নিজের মার পেটের ভাইয়ের চাইতে আপন হবে। ভাই যদি কাফির হয়, আর ভিনদেশি কালো নিগ্রো যদি মুমিন হয়, আমার মায়ের পেটের কাফের ভাইয়ের চাইতে, নাস্তিক ভাইয়ের চাইতে মুসলিম নিগ্রো ভিনদেশি ভাই আমার কাছে বেশি আপন। কথা বলে ঠিক কি না? মুমিন কালেমার সুতায় বাঁধা। কাজী তামাম মুলকিয়তের মুসলিম কাজিসমি ওয়াহিদ, এক দেহের ন্যায়, আর তামাম মুলকিয়তের এই এক দেহওয়ালা মানুষের মূল ঘর, মূল বাড়ি, মূল কেন্দ্রবিন্দু হচ্ছে ইন্না আউওয়ালা বাইতু wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। গোটা আলামিনের জন্য হিদায়াত আল্লাহর ঘর হচ্ছে মুসলমানদের কলিজার ঘর। কথা বলেন ঠিক কি না? কাজী বাবার জমি যদি নদী এলাকায় হয়, জন্মস্থান যদি চর এলাকায় হয়, বাবার জন্মভূমি বলে সেই ভূমিতে যদি আকর্ষণ থাকে, মায়া থাকে, তার চেয়ে শত সহস্র গুণ বেশি মায়া মহাব্বত আকৃষ্ট থাকবে আল্লাহর ঘর বাইতুল্লাহর প্রতি। কথা বলেন ঠিক কি?
কাজী জীবনে একবার হলেও আমরা আল্লাহর ঘর তাওয়াফ ও জিয়ারত করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি প্রতিবেশী ওই বেশি ব্যক্তিকে বলছেন, ভাই বিশ্বাস করেন, আল্লাহি আল্লাহর কসম, আমি এই বছর হজে গিয়েছিলাম, আল্লাহর ঘরের পাশে ঘুমে আমি আচ্ছন্ন ছিলাম, স্বপ্ন দেখেছি ফেরেশতাদের কথোপকথন হচ্ছে, আপনার নাম ধরে আপনার ঠিকানা বলে বলা হয়েছে অমুক ব্যক্তির জন্য আল্লাহ পাক এই বছর সমস্ত হাজিদের হজ আল্লাহ তাআলা কবুল করেছেন। কাজে ইসলাম এমন একটি ভ্রাতৃত্বপূর্ণ, এমন একটি সামঞ্জস্যপূর্ণ, ভারসাম্যপূর্ণ ধর্ম, জীবন বিধান হচ্ছে ইসলাম, যে আল্লাহর কাছে নফল ওমরার চাইতে, নফল হজের চাইতে মানুষের প্রতি দয়া, সৃষ্টির প্রতি দয়া, মুমিনের প্রতি দয়া আল্লাহর কাছে শত সহস্র গুণ ওমরার চাইতে, নফল ওমরার চাইতে বেশি দামি। কথা বলেন ঠিক কি? কাজে আমরা আল্লাহকে ভয় করে, আল্লাহর মুহাব্বতের কারণে আল্লাহর বান্দাদেরকে মুহাব্বত করব তো ইনশাআল্লাহ, ভালোবাসবো তো ইনশাআল্লাহ। একজন ভাইয়ের সাথে যদি মিষ্টি মুখে কথা বলি, হাসি মুখে কথা বলি, নবী বলছেন এটা সদকা, এটা দানের সমতুল্য। কাজে আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করব তো ইনশাআল্লাহ। রসুল বলছেন, যে ব্যক্তির জবানে, যে ব্যক্তি হাতের দ্বারা, জবানের দ্বারা আরেক ভাইয়ের নিরাপত্তা নাই, সে আমার ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত নয়, সে আমার উম্মতি না। কাজে আমরা আল্লাহর বান্দাদের প্রতি দয়া করব ইনশাআল্লাহ, মানুষের সাথে ভালোভাবে কথা বলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই ভ্রাতৃত্ববোধকে দৃঢ় করে এক ভাই আরেক ভাইয়ের প্রতি দয়া করার, এক ভাই আরেক ভাইয়ের দোষকে গোপন রাখার, এক ভাই আরেক ভাইকে ক্ষমা করার তৌফিক সুযোগ আল্লাহ আমাদেরকে ভিক্ষা দান করুন, বলে আমিন।